বাংলার জন্য দ্বিতীয় দফার প্রার্থী তালিকা প্রকাশ করেছে বিজেপি, আর তার সঙ্গে সঙ্গেই গত কয়েকদিন ধরে তৈরি হওয়া জল্পনাতেই কার্যত পড়ল সিলমোহর। তমলুকে বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিজেপির হয়ে তমলুক লোকসভা কেন্দ্র থেকে লড়ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চলতি মাসেই কলকাতা হাইকোর্টের বিচারপতির পদ থেকে ইস্তফা দেন তিনি, যোগ দেন বিজেপিতে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শিলিগুড়ি জনসভার মঞ্চেও দেখা যায় তাকে। এই মাসেই বিচারপতি পদ থেকে সরে দাঁড়ান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীর হাত থেকে তুলে নেন বিজেপির পতাকা। প্রথম থেকেই শোনা যাচ্ছিল তমলুক থেকে বিজেপির প্রার্থী হতে পারেন অবসরপ্রাপ্ত বিচারপতি। বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে তমলুকের বিভিন্ন জায়গায় তার নামে শুরু হয়ে গিয়েছিল দেওয়াল লিখন। রবিবার বাংলার জন্য বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী তালিকা ঘোষণা হতেই সেই জল্পনাই সত্যি হলো। ইতিমধ্যেই প্রার্থীর নাম ঘোষণার আগেই নন্দীগ্রামে এক নম্বর ব্লকের হরিপুরে দেওয়াল লিখনও শুরু হয়। রবিবার প্রার্থী তালিকার সবটাই স্পষ্ট করে দিল বিজেপি। তমলুকে বিজেপির প্রার্থী প্রাক্তন বিচারপতি, প্রতিপক্ষে তৃণমূলের প্রার্থী হয়েছেন দেবাংশু ভট্টাচার্য। তো এখন দেখার বিষয় তমলুকের মানুষ কাকে চায়, সদ্য বিচারপতির পদ থেকে অবসরপ্রাপ্ত অভিজিৎ গঙ্গোপাধ্যায় না তৃণমূলের দেবাংশু ভট্টাচার্য? সব কিছু জানা যাবে আগামী চৌঠা জুনের পর।